আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সম্মুখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর পঁচিশতম পর্ব উল্লেখ করব। এ পর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় পৌঁছার প্রাথমিক অবস্থা উল্লেখ করব। বন্ধুগণ, রবিউল আউয়াল মাসের আট কিংবা বারো তারিখ ছয়শো বাইশ খ্রিস্টাব্দের উনত্রিশে সেপ্টেম্বর সোমবার বেলা দ্বিপ্রহার, মধ্যাহ্ন সূর্যের দীপ্ত দহনে সমগ্র মরু প্রকৃতি খা খা করছে। এমন সময় মদিনা থেকে দু মাইল দূরে কোবাগিরির চূড়ায় দাঁড়িয়ে এক ইহুদি দেখতে পেল একটি ক্ষুদ্র কাফেলা মদিনার দিকে আসছে। তৎক্ষণাৎ সে উচ্চ স্বরে চিৎকার করে ঘোষণা করল, হে মদিনাবাসী মুসলমানগণ, প্রস্তুত হও, তোমাদের চিরবাঞ্ছিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন। এদিকে মুসলমানগণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানানোর জন্য প্রতিদিন প্রভাতে কোবা প্রান্তরে এসে উপস্থিত হতেন। সূর্যের তাপ প্রখর হলে তারা বাসায় ফিরে যেতেন। সেদিনও তারা সেখানে উপস্থিত হয়েছিল। কিছুক্ষণ পূর্বেই তারা গৃহে ফিরে গিয়েছেন। তৎক্ষণাৎ তারা শুনতে পেলেন ইহুদির সেই আহ্বান। বন্ধুগণ, সুসংবাদ পাওয়া মাত্র মুসলমানগণ দলে দলে বের হয়ে আসলেন। সকলের মনে আজ অফুরন্ত কৌতূহল ও আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণ প্রথমে এসে একটি গাছের ছায়ায় বসলেন। দলে দলে মুসলমান এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভ্যর্থনা জানাতে লাগলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো দিন কোবা কোবায় অবস্থান করেন। এ সময় তিনি সেখানে একটি মসজিদ নির্মাণ করেন, যেটি মসজিদে কোবা নামে পরিচিত। এটি ইসলামের প্রথম মসজিদ। এই মসজিদ নির্মাণের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামের সাথে নিজ হাতে ইট মাল মশলা বহন করে শ্রমের মর্যাদা প্রতিষ্ঠা করে গেছেন, যা সত্যি অনুকরণীয়। বন্ধুগণ, দ্বাদশতম দিবসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা নগরীর দিকে যাত্রা শুরু করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসওয়া নামক উটের পৃষ্ঠে আরোহণ করলেন। তার পিছনে বসলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিছু দূর যাওয়ার পর বনি সালেম গোত্রে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভক্তবৃন্দের সাথে মিলিত হলেন এবং সেখানে জুমার নামাজ আদায় করলেন। এটি ইসলামের প্রথম জুমার নামাজ। সুপ্রিয় দর্শক, নামাজ আনতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার যাত্রা শুরু করলেন। মদিনার নিকটবর্তী হলে মুসলমানগণ আনন্দে আত্মহারা হয়ে গেল। সকলের মনে আনন্দের বন্যা হয়ে গেল। সকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানাতে লাগলেন। বালক বালিকারা দফ বাজিয়ে এবং নানা প্রকার সঙ্গীত গাইয়ে রসুলকে স্বাগত জানাতে লাগলেন। কেহ উঁচু টিলা অথবা উঁচু স্থানে উঠে গাইল, তলা আল বদ্র আলাইনা অজাবা শুক্র আলাইনা।
সুপ্রিয় দর্শক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছে একটি সমস্যায় পড়ে গেলেন। সেটি হলো, তিনি কোথায় কার গৃহে উঠবেন। নানা গোত্র, নানা দল, প্রত্যেকেই নিজ গৃহে রসুলকে আশ্রয় দিতে লালায়িত। এমত অবস্থায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক চিন্তা ফিকির করে বললেন যে উট যেখানে স্বেচ্ছায় থেমে যাবে সেখানেই তিনি অবস্থান করবেন। উট স্বাধীনভাবে চলতে লাগলো, সকলেই খুশি হলেন, সন্তুষ্ট হলেন। চলতে চলতে উট বনি নাজ্জার গোত্রের আবু আইয়ুব আনসারীর বাসার সামনে এসে হাঁটু গেড়ে বসে গেলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর উট থেকে নেমে সেই গৃহে পদার্পণ করলেন। আবু আইয়ুব আনসারী তাদেরকে স্বাগত জানালেন। দ্বিতল বিশিষ্ট বাসার দ্বিতীয় তলায় নবীজিকে থাকার জন্য অনুরোধ করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরামদের সাথে সাক্ষাৎ ও কথাবার্তা আলোচনার স্বার্থে নিচতলাকেই পছন্দ করলেন। এই হিজরতের মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রমাণ করলেন তার স্বদেশ ভৌগোলিক নয়, তার স্বদেশ হলো তামাদ্দুনিক ও আদর্শ ভিত্তিক। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। ওমা আলাইনা ইল্লাল বালাগ।